বন্ধুরা, তিলোত্তমার মাবাবা মারাত্মক কিছু কথা বলেছেন সর্বসমক্ষে। বন্ধুরা, ওনারা এবার মুখ্যমন্ত্রীকে সঠিক উপযুক্ত জবাব দিলেন সর্বসমক্ষে। মুখ্যমন্ত্রীকে বললেন, জাস্ট একটু হিংস দিয়ে আপনাদেরকে, যে সর্বসমক্ষে মুখ্যমন্ত্রীকে নির্লজ্জ বললেন, কিন্তু কেন? তার সাথে মোহন ভাগবত আরএসএস, মানে আরএসএস মোহন ভাগবত কি কি বললেন, কি কথা দিয়েছেন তিলোত্তমার মা বাবাকে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, যে স্যালাইন কাণ্ড নিয়ে এবার মানে মুখ্যমন্ত্রীর মারাত্মক দাবি, বিস্ফোরক দাবি। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। এমনকি যে এসএসসি 26,000 চাকরি বাতিল, তাই না? এবার অযোগ্য প্রাপকদের সংখ্যা পরিবর্তন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো তিলোত্তমার মা আজকে ফের মুখ খুললেন, মারাত্মক কিছু সর্বসমক্ষে ওনারা ফাঁস করলেন, যেটা মুখ্যমন্ত্রীকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। বন্ধুরা, একদম ঠিক বলছি। তো তিলোত্তমার মা কি বললেন সেটা এবার আপনাদেরকে বলি। তিলোত্তমার বাবা প্রথমেই বলছেন যে আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি একজন মহিলা, তাই না? আমার মেয়ের সাথে এমন একটা ঘটনা ঘটেছে যেটা একটা মেয়ের সাথে, মানে এক মহিলা হয়ে এক মহিলার যে বিচার করতে, হ্যাঁ, জানি না উনি কেন চান না বা কেন চান না যে আমার মেয়ে জাস্টিস পাক। এমনকি যে তিলোত্তমার বাবা নিজের মুখে বললেন যে মুখ্যমন্ত্রী তো নির্লজ্জ মহিলা। বুঝতে পারছেন? তিলোত্তমার বাবা নিজের মুখে এই কথাটি বললেন যে মুখ্যমন্ত্রী তো নির্লজ্জ মহিলা, কারণ এক মহিলা হয়ে এক মহিলার জাস্টিসের জন্য উনি কিছুই করছেন না। এমনকি বললেন যে মোহন ভাগবত কি কি বললেন তিলোত্তমার মা বাবাকে। আপনাদেরকে আমি বলেছিলাম যে তিলোত্তমার বাবা কিন্তু, তিলোত্তমার বাবা মা মোহন ভাগবতের সাথে দেখা করেছিলেন। কি বললেন মোহন ভাগবত? মোহন ভাগবত বলেছিলেন যে আমি এই ব্যাপারটা ডিপলিভাবে জানতাম না, এখন আমি পুরো ব্যাপারটা জানলাম, আর আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব, এমনভাবে আপনাদের সাহায্য করব যাতে আপনারা দ্রুত জাস্টিস পান। এমনকি যে তিলোত্তমার মা বাবা মোহন ভাগবতের মাধ্যমে একটি চিঠি পাঠাতে চেয়েছেন, কারণ মোহন ভাগবতের মাধ্যমে উনি কিন্তু এই চিঠি দিয়ে উনি রাষ্ট্রপতি তথা প্রধানমন্ত্রীর সাথে তিলোত্তমার মা বাবা দেখা করতে চান, যার জন্য একটি চিঠি দিয়েছেন। আর মোহন ভাগবত কিন্তু কথা দিয়েছেন যে আমি চিঠিটি অবশ্যই পাঠিয়ে দিব, কিন্তু দেখা হবে কি হবে না সেটা আমি কথা দিতে পারবো না, তবে আমি চিঠিটি অবশ্যই পাঠানোর ব্যবস্থা করব। বুঝতে পারছেন? এমনকি যে তিলোত্তমার মা বাবা আরও কিছু কথা বলেছেন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
উনি বলেছেন যে আমার মেয়ের মোবাইল, তিলোত্তমার মা বলেছেন নিজের মুখে যে আমার মেয়ের মোবাইল, ল্যাপটপ, কানের দুলটাও অবধি এখনও কিন্তু আমার কাছে আসেনি, এখনও আমার কাছে নেই। জানি না এই যে জিনিসগুলো নেওয়া হয়েছে বা যেই জিনিসগুলো মেয়ের নিয়ে নিয়েছে ওরা, তো ওটা কি হলো? ওটা যে প্রমাণের জন্য নিয়েছিল, তো কই কোনো তদন্ত হলো না তো? এমনকি কানের দুলটা যে সিবিআইয়ের কাছে আছে, কই সিবিআই তো কানের দুলটা দিল না আমাদেরকে। বুঝতে পারছেন বন্ধুরা? আর তিলোত্তমার মা বলছেন যে ল্যাপটপে তো আমার মেয়ের কোনো রকমের কোনো হাতের ছাপই ছিল না, তাহলে সেই ল্যাপটপটা নিয়ে কি করছেন ওনারা? ল্যাপটপটা কোথায় গেল? আমার কথা তো ডাইরেক্ট পৌঁছাবে না, যার জন্য আমি সমস্ত মিডিয়া মারফত এই কথাগুলো জনগণকে জানাতে চাই। তিলোত্তমার মা নিজের মুখে এই কথাগুলো বলছেন, এমনকি বলছেন যে আমার মেয়েকে শুধুমাত্র ধর্ষণটা হলো গিয়ে একটা মুখ্য, কিন্তু ভিতরে ব্যাপারটা ছিল আমার মেয়েকে একটা প্ল্যানিং করে মেরে ফেলা, যেটা ওনারা করে ফেলেছেন, সাকসেস হয়েছেন। ওই রাতে যে পার্টিটা হয়েছিল, যে পার্টি মানে একটা পার্টির অর্গানাইজ হয়েছিল, সেই পার্টিটাও যে আমার মেয়েকে এই ঘটনার সাথে জড়িত হওয়ার জন্য বা মেয়েকে শেষ করে দেওয়ার জন্য এই পার্টির আয়োজন করা হয়েছিল নাকি, সেটাও এখন আমাদের কিন্তু সন্দেহের তালিকার মধ্যে রয়েছে। এমনকি যে সিবিআইয়ের উচিত ছিল যারা আমার মেয়ের সাথে লাস্ট সিনে জড়িত ছিল, মানে তিলোত্তমার সাথে যারা ডিউটি ছিল, ওই রাত্রে যারা ডিউটিতে ছিল ওদেরকে, প্লাস যারা তিলোত্তমার সাথে লাস্ট খাবার খেয়েছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেই পুরো সত্যটা সামনে আসতো, কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়নি। সিবিআই আদালতে নিজের মুখে বলেছে যে না, আমরা জিজ্ঞাসাবাদ করিনি, কিন্তু কেন করেননি? তিলোত্তমার মা এই কথাগুলো সর্বসম্মুখে বলছেন যে কেন করেননি। এটা পরিষ্কার ছিল যে চেস্ট মেডিসিন বিভাগের প্রত্যেককে যারা ডিউটিতে ছিল, সাথে যারা খাবার খেয়েছিল তাদেরকে জিজ্ঞাসা করলে কিন্তু পুরো পরিষ্কার সত্যটা আমাদের সামনে থাকতো, কিন্তু ওনারা করেননি। আর সিবিআই তদন্তে অনেকটা গাফিলতি করেছেন। এমনকি তিলোত্তমার মা বাবা বললেন যারা আমার মেয়ের সাথে খেয়েছিল তাদেরকে আমি ডাক্তার কখনোই বলবো না, কারণ ডাক্তার বললে ডাক্তার শব্দটাকে অপমান করা হচ্ছে, আমার মেয়েকে কোথাও না কোথাও ছোট করা হচ্ছে, যার জন্য ওদেরকে ডাক্তার বলে আমি নিজের মেয়েকে ছোট করাতে চাই না। ডাক্তার বললে আমার মেয়ের অপমান হবে, আর ডাক্তার কখনো এই ধরনের কাজ করবে এটা কখনোই সম্ভব না, যেটা ওনারা করেছেন। বুঝতে পারলেন বন্ধুরা যে তিলোত্তমার মা বাবা কতটা কষ্ট পেলে তিলোত্তমার বাবা সর্বসম্মুখে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কথাগুলো বললেন যে উনি একজন নির্লজ্জ মহিলা। যাই হোক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন যে তিলোত্তমার বাবা যেই কথাগুলো বলেছেন উনি কেন বলেছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কতটা কষ্ট পেলে এই কথাগুলো, হ্যাঁ, মানে মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে বলতে পারেন। কারণ মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের পুলিশ মন্ত্রী, আর মুখ্যমন্ত্রী কিন্তু আমাদের স্বাস্থ্যমন্ত্রী, যার আন্ডারে বা একজন চিকিৎসক নিজের কাজের জায়গায় এই ধরনের ঘটনার শিকার হয়েছে, তার দায় কে নেবে? তার দায় কে নেবে? তাই তো? যাই হোক, এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় স্যালাইন আরএল যেটা নিয়ে বিস্ফোরক একটা হইচই হয়েছিল, যেটার জন্য রোগীর কিন্তু প্রাণ অবধি গেছিলো, সেটা নিয়ে দিদি ফাইনালি মুখ খুলেছেন। কি বললেন দিদি, এবার আপনাদেরকে বলি যে দিদি মারাত্মক কিছু বলেছেন, মানে দিদি কখনো হার মানবেন না। যাই হোক, দিদি বলেছেন যে এই যে মেদিনীপুর মেডিকেল কলেজ অস্ত্রোপচারের পর একই দিনে 5 জন প্রসূতি অসুস্থ হয়ে পড়েন, তাদের মধ্যে একজনের কিন্তু মৃত্যু অবধি হয়েছিল। আর অভিযোগ ওঠে রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন মানে আরএল, হ্যাঁ, দেওয়ার পরেই কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলেন তারা। আগেই এই ঘটনা নিয়ে সরব হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর জেরে সংশ্লিষ্ট মেডিকেল কলেজের 12 জন চিকিৎসককে সাসপেন্ড অবধি করা হয়। মঙ্গলবার বিধানসভায় দাঁড়িয়ে ফের এই নিয়ে মুখ খোলেন তিনি, মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। উনি বলেন যে মেদিনীপুরের মেডিকেল স্যালাইনের বিতর্কের জল ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট অবধি গড়িয়েছে। চলতি মাসে শুরুতে এই ঘটনার রিপোর্ট জমা দিয়েছে রাজ্য। সেখানে দাবি করা হয়েছে হাসপাতাল সরবরাহ করা স্যালাইনে কোনো ভেজাল অথবা দূষণ ছিল না। Point to be noted, স্যালাইনে কোনো রকমের ভেজাল বা কোনো রকমের দূষণ ছিল না। গতকাল কার্যত একই সুরে শোনা যায় মুখ্যমন্ত্রীর গলায়, মানে আমাদের দিদির গলায়। মেদিনীপুর মেডিকেলে প্রসূতিদের অসুস্থ হয়ে পড়ার এই ঘটনার পর রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইনের গুণমান নিয়ে একাধিক প্রশ্ন উঠেছিল। সেই স্যালাইন ব্যবহার, মানে সেই স্যালাইন, যেই স্যালাইনের জন্য প্রসূতিরা বা রোগীরা অসুস্থ হয়ে পড়ছিল, সেই স্যালাইন ব্যবহারের কারণে কি এই ঘটনা, মানে এই অঘটন ঘটেছে? প্রশ্নের মুখে এসে দাঁড়ায় স্বাস্থ্য দপ্তরের ভূমিকা। গতকাল বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মতো করে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেন। ওই ঘটনার জন্য রাজ্য সরকারের মানে ওনারা বলতে চাইছেন যে রাজ্য সরকারের কোনো রকমের অসতর্কতা দায়ী নয়, বুঝতে পারছেন? মুখ্যমন্ত্রী বলেন যে কোনো ওষুধ হাসপাতালে পাঠানোর আগে দুটি ল্যাব তথা দুটি ল্যাব থেকে তার গুণমান পরীক্ষা করা হয়। বুঝতে পারছেন যে যে কোনো রকমের ওষুধ আসার আগে, হসপিটালে ঢোকার আগে অলরেডি কিন্তু আগে দুটো ল্যাবে টেস্ট করা হয়, ব্যাপারটাকে পুরো পর্যবেক্ষণ করা হয়, তারপর কিন্তু নিয়ে আসা হয়। হাসপাতাল সরবরাহ করার পরেও সেগুলি ব্যবহারের পূর্বে র্যান্ডম স্যাম্পল ফের দুটি ল্যাবে পরীক্ষা করা হয়। দুই ক্ষেত্রেই একটি ল্যাব থাকে National Accreditation Board for Testing and Calibration lab বলা, মানে দিদির কথা ভাবুন, দিদি কিভাবে যুক্তিগুলো দিচ্ছেন।
ক্যালিব্রেশন ল্যাবরেটরিজ এবং অন্যটি থাকে রাজ্যের State Drug Control and Research Laboratory. দিদি বলেছেন এই থেকে মানে ব্যাপারটাকে পুরো পর্যবেক্ষণ করে আসা হচ্ছে। রাজ্যের তরফ থেকে রিঙ্গার্স ল্যাকটেট কিংবা অন্য কোনো স্যালাইন কেনার পর কী কী সাবধানতা অবলম্বন করা হয় সেটাও এদিন বিধানসভায় জানান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন যে কোনো সংস্থা থেকে ওষুধ কিংবা স্যালাইন কেনার পর প্রত্যেকটি ব্যাচ থেকে স্যালাইন অথবা ওষুধের নমুনা দুটি আলাদা ল্যাবে পাঠিয়ে পরীক্ষা করা হয়। দুই জায়গা থেকে যথাযথ শংসাপত্র পাওয়ার পরেই সেগুলোকে হাসপাতালে সরবরাহ করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকেও ল্যাবের থেকে দেওয়া শংসাপত্র দেখেই সেগুলি গ্রহণ করা হয়। এরপরেও তা সরাসরি রোগীর শরীরে প্রবেশ করানো হয় না, তার আগে ফের পরীক্ষা করা হয়। দ্বিতীয়বারের রিপোর্ট ঠিক আসলেই সেই স্যালাইন অথবা ওষুধ রোগীদের দেওয়া হয়। বুঝতে পারছেন? দিদি পুরো কিন্তু এই ব্যাপারটা ডেফিনেশন দিয়েছেন যে এই এই করে কিন্তু হয়, কিন্তু ঘটনা ঘটেছে। আরএল দেওয়ার পর ঘটনাগুলো ঘটেছে, যার জন্য হ্যাঁ দিদির বুঝতেই পারছেন দিদির খারাপ লাগছে। দিদি মানে অলরেডি দিদি স্বাস্থ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন যে মেদিনীপুরের মেডিকেল রিঙ্গার্স ল্যাকটেটের ক্ষেত্রেও এর অন্যথা হয়নি। ল্যাবে ওষুধ পরীক্ষার রিপোর্টে দেখা গিয়েছে তার গুণমানে কোনো খামতি ছিল না। হাসপাতালে সঠিক মানের স্যালাইনও পাঠানো হয়েছিল। রাজ্যের তরফ থেকে ওষুধের গুণমান বজায় রাখতে কড়া প্রোটোকল রয়েছে। ইচ্ছাকৃতভাবে কেউ না করলে কিংবা কোনো চক্রান্ত ছাড়া সরকারি হাসপাতালে খারাপ মানের ওষুধ সরবরাহ অসম্ভব। স্যালাইন বিতর্কে গতকাল এমনটাই দাবি করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু তার আগে যে এই ঘটনাটি ঘটেছে তার দায় কে নেবে দিদি? তার দায় কে নেবে? এদিকে মেদিনীপুর মেডিকেল কলেজে যে পাঁচজন প্রসূতি অসুস্থ হয়ে পড়েছিলেন তাদের মধ্যে দুজন এখনও সম্পূর্ণ ঠিক হয়নি। কলকাতার এসএসকেএম হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। মমতা জানান, সম্প্রতি তিনি নিজে গিয়ে ওই দুজন প্রসূতির সঙ্গে দেখা করে তাদের খোঁজ খবর নিয়ে এসেছেন। অসুস্থ সঙ্গীত শিল্পী মানে যিনি অসুস্থ আছেন তিনি সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়কে দেখতে যখন এসএসকেএমে গিয়েছিলেন সেই সময় ওই দুজন প্রসূতির সঙ্গে কিন্তু তিনি দেখা করে আসেন। মানে গিয়েছিলেন দিদি অন্য কাজে, এসএসকেএমে অন্য কাজে গিয়েছিলেন, তার সাথে এই দুজনকে দেখেও কিন্তু তিনি মানে একসাথে সমস্ত কাজ সেরে এসছেন দিদি। দিদি কিন্তু শুধুমাত্র সেই অসুস্থদেরকে কিন্তু উদ্দেশ্য করে দেখতে যাননি, দিদি তার সাথে অন্য কাজে গেছিলেন, সাথে এই কাজটাকেও সেরে নিয়ে চলে আসলেন। যাই হোক, দিদি যে ডেফিনেশনগুলো দিয়েছেন সেগুলো আপনাদেরকে বললাম, কারণ দিদি দিদির মতো করে বুঝিয়ে দিয়েছেন, কিন্তু ঘটনাটা ঘটেছে। এবার আপনারাই বলুন যে যদি তাতে কোনো কিছু না থাকতো তাহলে এই ঘটনাগুলো কি ঘটতো?
এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে অযোগ্য চাকরি প্রাপ্য কত? হঠাৎ সুপ্রিম কোর্টে সংখ্যা পরিবর্তন করলো এসএসসি। 26,000 চাকরি বাতিল মামলায় একটা নতুন মোড় এসেছে বন্ধুরা। এখানে বলা হচ্ছে যে বহু টালবাহানের পর এসএসসি 26,000 চাকরি বাতিল মামলায় শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। মানে এই শুনানি সুপ্রিম কোর্টের রায়দান আপাতত স্থগিত রেখেছে সর্বোচ্চ আদালত। এর মধ্যে কিছু নথি পেশ করতে চেয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। সূত্রের খবর, আদালতে হলফনামা দিয়ে এসএসসি জানিয়েছে অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা 5,303 জন। পয়েন্ট টু বি নোটেড, 5,303 জন। এমনকি যে এখানে বলে রাখা ভালো আগে যে এসএসসি জানিয়েছিল অযোগ্য চাকরি প্রার্থীর সংখ্যা 5,485। হলফনামায় সে সংখ্যা কমে গিয়ে হলো 5,303। প্রসঙ্গত, সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই। যদি এটা প্রমাণ হয় চাকরি তো যাবে মাস্ট, তার সাথে এমনকি যে বেতন অবধিও ফিরিয়ে দিতে হবে। এমনকি যোগ্য অযোগ্য প্রার্থী পৃথকীকরণ সম্ভব না হলে পুরো প্যানেলটাকে বাতিল করা হতে পারে বলে ইঙ্গিত দিয়ে রেখেছেন প্রধান বিচারপতি। যদি ডিভাইড না করা যায় বা যদি দুটো ব্যাপারটাকে আলাদা না করা যায়, তাহলে কিন্তু পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়া হবে। যেখানে যারা যোগ্য, যারা পরিশ্রম করে, যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, তাদের কিন্তু সত্যি খুব, তাদের জন্য খুব খারাপ লাগছে। কারণ যারা কষ্ট করে, পরিশ্রম করে, পড়াশোনা করে চাকরি পেয়েছে নিজের যোগ্যতায়, তাদের চাকরিটাও বাতিল হয়ে যাচ্ছে। কারণ চাকরি মানেই বুঝতে পারছেন তাদের একটা রোজি রোজগার, সেটা বাতিল হয়ে যাচ্ছে। খুব কষ্টের ব্যাপার, কিন্তু কিছু করার নেই, কারণ অযোগ্যদেরকে আলাদা করে দেওয়া, বাদ দেওয়া যাচ্ছে না, কারণ রাজ্য কিন্তু সংখ্যা দিতে পারছে না, মানে কতজন অযোগ্য। এমনকি যে 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ। এর আগে শুনানিতে এসএসসি জানিয়েছিল, র্যাঙ্ক জাম্পিং ও প্যানেলের বহির্ভূত মোট 5,485 জন চাকরি পেয়েছেন। এবার তারা যে হলফনামা দিল তাতে সেই সংখ্যাটি কিছুটা কমলো। কোথায় কত র্যাঙ্ক জাম্পিং, প্যানেলের বহির্ভূত নিয়োগ, সব কিছুর হিসেব দিয়েছে কমিশন। উল্লেখ্য, গত বছর 18 এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি প্রায় 26,000 জনের যায়।
হাইকোর্টের রায়ের 48 ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষা কবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি তাদেরকে বেতন অবধিও ফিরিয়ে দিতে হবে। শুনানি শেষ, এবার রায়ের দিকে তাকিয়ে আছে সকলে, মানে আমাদের প্রত্যেকের নজর কিন্তু রায়ের দিকে। ফাইনালি এসএসসি নিয়ে কি রায় দিচ্ছেন সেটা কিন্তু সত্যি এবার দেখার পালা, কি হতে চলেছে আগামীতে। যাই হোক, আপনাদেরকে পুরো ডিটেলসে বললাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা। চলো, টাটা।